এরকমভাবে দিতে হবে। সুন্দর বেলা, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। রান্না শেষ করে ফেলেছি এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটা ব্লগ বা ভিডিও এখান থেকে শুরু করছি। এখন আমি আয়াদাইদের জন্য পরোটা ভাজতেছি, কারণ আমার ছেলেরা পরোটা অনেক বেশি পছন্দ করে। আর সাথে হচ্ছে মুরগির গোশ। ও আচ্ছা, আজকে রান্না করছি। তো রান্না টান্না শেষ করে সব কিছু গোছ গাছ করে, যেটা নর্মালি সংসারে হয়, সো আমিও যেহেতু সংসার করি আমারটা ক্ষেত্র ব্যতিক্রম হবে না। সো এই কাজগুলো করে এখন আমাদের জন্য পরোটা ভাজতেছি। তাহলে চলেন আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করি। মানুষ মাত্রই আমাদের বেঁচে থাকার জন্য কাজের পাশাপাশি মানে খাওয়ার জন্য কাজ করা আর কাজের জন্যই খাওয়া, কারণ বেঁচে তো থাকতে হবে। আর গৃহিণী যারা আছি আমাদের তো কাজই হচ্ছে সংসারের সবার খেয়াল রাখা। আমি যেহেতু ঘরেই থাকি, সংসার বাচ্চা কাচ্চা সব কিছু নিয়ে, এখন আমি সকালে উঠেই রান্না শুরু করছি। যদিও একটু বাইরে গেছিলাম, কাজ ছিল, সেখান থেকে এসে এখন লাউ কুটে নিছি, লাউ রান্না করব। এখানে এটার নাম কি বলে, আমি এই সবজিটার নাম আসলে ঠিকভাবে বলতে পারবো না। যাই হোক, একটা সবজি গতকালকে দেখাইছিলাম যে ওইটা। এখানে মুরগির গোশও আমি হচ্ছে কুটে ধুয়ে নিছি। কই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। কই মাছ দুই পিস আছে, এটা রাখছি কেটে কুটে ধুয়ে একটু ভেজে তারপরে হচ্ছে লাউ দিয়ে রান্না করব। তো এখানে আমি মুরগির গোশের জন্যই পেঁয়াজ, আদা রসুন পেস্ট, দারচিনি, এলাচ একটু কষাই নিচ্ছি। কই মাছগুলোকে একটু ভেজে নিব। রান্না শেষ করে ফেলেছি। এখানে যে মুরগির মাংসটা হয়ে গেছে। আর আজকে যেটা হয়েছে একটু অন্য মানুষকে হয়ে গেছি। আর লাউয়ের যে পেঁয়াজটা পেঁয়াজটা একটু পুড়ে গেছিলো, এই জন্য লাউয়ের কালারটা একটু কেমন যেন হয়েছে। আর মেন কথা আমি আজকে শুকনো মরিচও দেইনি, শুধু কাঁচা মরিচ দিয়ে লাউটা রান্না করছি, এই জন্য একটু সাদা সাদা লাগছে, ব্যাপার না, বাট টেস্ট অনেক ভালো হয়েছে কই মাছ দিয়ে। সো আজকে দুপুরে রান্না হচ্ছে এই দুইটাই, আর আগের তরকারি একটু আছে মনে হয়। আর আমি আজ দুই দিন থেকে ওয়েট করতেছি, আমার একটা ডেলিভারি আসার কথা আছে। সি এখন তারা কি করে ডোরের সামনে রেখে চলে যায়। এই প্রথমবারের মতন আমার এত বড় একটা মগে আমি আমার গ্রিন টি নিয়ে নিয়েছি। জানি না এরকম বড় মগে খেতে খেতে এমন অভ্যাস হয়েছে যে এখন এই বড় মগ ছাড়া আসলে খেতে ভালো লাগে না। সো আমি এখানে দুইটা গ্রিন টির হচ্ছে পাতা নিয়েছি, আর এখানে দুই কাপ, মানে যদি আলাদা আলাদা ছোট ছোট কাপ বা মগ আমি অ্যাড করি, এখানে দুই মগ আছে পানি আর দুইটা চা পাতা। সো আমার জন্য পারফেক্ট।
কি ওটা নিয়ে আসছো কেন?
That was already there from when I ate noodles.
হুম, তাই এটা জায়গাটা জায়গা রেখে এসো, আর পরে টেবিলটা একটু মুছে ফেলো।
Okay.
Okay.
যে আসে সে কিন্তু এইগুলো দেখলে অনেক সুন্দর বলে, কি সুন্দর এগুলো দেখতে কিন্তু এখন খুবই সুন্দর লাগে। আর পাতাগুলো এত শুকায় একদম কি অবস্থা, বাট সুন্দরই লাগে আমার কাছে। একটা পড়ে গেল, গাছে আর কোনো পাতা নাই, গাছ পুরো টাক হয়ে গেছে। এর ভিতরে করতে হবে কি এরকম এরকম একটা ক্যান্ডেল নিয়ে সেরকম ভাবে দিতে হবে, সুন্দর লাগবে না? বাট মানে রিয়েল আগুন ধরানো যাবে না, ফেক যে কিছু ক্যান্ডেল আছে সেগুলো দিতে হবে। আচ্ছা এটা এখানেই সুন্দর লাগতেছে, এটা কিন্তু থাক। একটু নাইস, সুন্দর। আমার এই ঘড়ির বক্সটার জন্য আমি আজ কয়েকটা দিন ধরে ওয়েট করছি, কারণ আমার ঘড়িগুলো সব এভাবে রেখে নষ্ট হয়ে যাচ্ছে, কারণ ঘষা লাগে একটা একটার সাথে। সো এই জন্য আমি আর আমার ঘড়ির জন্য এই বক্সটা অর্ডার করছিলাম। সেটা খুলি আগে বক্সটা। এটা এটা আমি অ্যামাজন থেকে অর্ডার করছি। আমি হোয়াইট নিয়েছি, আর অন্য অন্য কালার ছিল, বাট আমার কাছে এই ক্রিমি হোয়াইট যেটা, এটাই ভালো লাগছে। ওয়াও সুন্দর। আচ্ছা এখন আমি কি করব, একটা একটা ঘড়ি নিয়ে এগুলাকে এভাবে রাখবো। আচ্ছা একটা একটু রেখে দেখাই এরকমভাবে, তাহলে কি হবে আমার ঘড়িগুলো না নষ্ট হবে না, কারণ ঘড়িগুলো একটার সাথে আরেকটা লাগতেছে আর শুধু নষ্ট হয়ে যাচ্ছে। দরকার হলে মানে এটা যখন ভরে যাবে তখন আরও একটা নিয়ে নিব। আচ্ছা এটা এখানে রাখি, কারণ দুইটাই পাশাপাশি পিঙ্ক ভালো লাগবে না, আলাদা আলাদা। ঠিক আছে, এখানে দেব ব্ল্যাক। এটা ব্ল্যাকটার বেল্ট কাটাতে হবে। সো এভাবে আমি সবগুলো ঘড়ি আগে রাখি। আল্লাহ মাবুদ, ইয়াল্লা মাবুদ, এটা কিন্তু আমার এখানে সিলেটের ফ্রেন্ড যারা, ওরা কিন্তু বেশি বলে ইয়াল্লা মাবুদ খিথা খরাই বালানি।
মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে। মানে আসলে কেন আমি আরো আগে অর্ডার দেইনি এটা, এটা তো আমি বুঝতেছি না। হ্যাঁ, আমার তো আরো আগে এটা অর্ডার দেওয়া উচিত ছিল, তাহলে আমার ঘড়িগুলো নষ্ট হইতো না। কাশ এই বক্স সহ আমি বাংলাদেশে নিয়ে যেতে পারতাম, আর আমার ম্যাচিং করা করা ড্রেসের সাথে সুন্দর সুন্দর এক একটা ঘড়ি পরতাম। আপনাদের সাথে গল্প করতেছি আর আমি ঘড়িগুলো রাখছি। আমার মনে আছে যে আমার একটা ঘড়ি ছিল, হ্যাঁ, খুবই শখের ঘড়ি। তো এখন যেহেতু ধরেন বাইরে যারা আমরা থাকি, আমরা কিন্তু মোটামুটি কম বেশ হিসাব নিকাশ করে যদি দেখি তাহলে কিন্তু বেশ মানে নিজেদের সাধ্যের ভিতরে যে ব্র্যান্ডগুলো থাকে সেগুলো আমরা ব্যবহার করতে পারি বা ব্যবহার করে থাকি। তা আমাকে একবার আমার বার্থডেতে বা কোনো কিছুতে আপনাদের Ibrahim ভাই আমাকে একটা ঘড়ি গিফট করছিল। তো ওটা ওরকম কোনো টপ ব্র্যান্ডের ছিল না, যদিও মানে ওরকম কোনো নাম করা কোনো ব্র্যান্ডের ছিল না, বাট সে আমাকে দিচ্ছিল। ঘড়িটা অনেক বেশি সুন্দর ছিল, হোয়াইট অ্যান্ড গোল্ডে। তো কেউ একজন কোনো একজন তখন আমার কাছ থেকে ওই ঘড়িটা দেখে প্রথমে জিজ্ঞাসা করছে কি দিছে। আমি বলছি যে আমাকে একটা সুন্দর ঘড়ি দিছে। তা বলতেছে কি যে ও ঘড়ি দিছে, কোন ব্র্যান্ডের? তা আমি আর কিছু বলিনি, দেখি দেখি পরে হাতের থেকে কেড়ে নিল। নেওয়ার পরে মানে ওই ঘড়িটা দেখে এমনভাবে মুখটা ভ্যাচকাইছিল, মানে মুখের ভঙ্গি এমন করছিল, তখন আমি বুঝে গেছিলাম যে ওরা আসলে মানুষকে টাকা পয়সা বা মানুষের ব্যবহার, মানে ব্যবহার না, মানুষের টাকা পয়সা বা কে কী ধরনের কী জিনিস ব্যবহার করলো সেটা দিয়ে বিবেচনা করে, কিন্তু মানুষের ভালোবাসাতে ভালোবাসাটাই যে অনেক বড় এটাই তারা বুঝতে চায় না। ব্র্যান্ড কে কি ব্র্যান্ড পরলো, কত টাকা দামে জামা পরলো, কত টাকা দামে শাড়ি পরলো, এইগুলা দিয়েই জাজ করে মানুষের ভালোবাসা। এনিওয়েজ, এটা যার যার ব্যাপার। তো আমি একটু ঘড়িগুলো এগুলো একটু ঝামেলা দিতেছে, এগুলো রাখি,
কার্টুন টাটুন পালানোর দরকার আছে কোথাও?
অবশ্যই দরকার আছে। আজকে আমাদের বিন যাবে যেখানে, ওকে আমি আসতেছি।
হ্যাঁ।
এই যে, তো এখানে আমার ওয়াচ বক্স রেডি, সুন্দর। এই এটা এইভাবে নিয়ে আমি ওখানে রাখবো। বাট আপনারাই বলেন তো কেমন হলো আমার এই বক্সটা, সুন্দর হয়েছে কিনা। এখন এখানেই তো ভরে, মানে এইগুলা রেখেই তো মানে পুরো বক্সটা ভরে গেল। আমার তো আরও টুকিটাকি আছে যেগুলা অন্য অন্য ব্যাগে, সো এটা মেবি চিন্তা করতেছি আরেকটা অর্ডার করব, তাহলে আমার সব হয়ে যাবে।
এটা এখানেই রাখবো, এটার পাশেই সুন্দর হয়ে যাবে। ও, আমার পারফিউমের কালেকশনে আর একটা যোগ হয়েছে, আমার আরও একটা ভালো লাগছে, ওটাও কোনো এক সময় কিনে ফেলবো এক এক করে। এই যে সুন্দর করে সাজাইতে কিন্তু ভালোই লাগে। তা আপনারাই বলেন তো কেমন হয়েছে এই জিনিসটা? আমি কিন্তু খুব হ্যাপি। ও আচ্ছা, এটা কিন্তু লেদার, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট লেদার, আর অনেক কালার আছে, হোয়াইট লেদার অ্যান্ড রোজ গোল্ডের এটা, আর অনেকগুলো কালার আছে। আমার কাছে এটা ভালো লাগছে, এটা আনছি। আপনারা অ্যামাজনে সার্চ দিলেই পেয়ে যাবেন। আর এটা অ্যামাজন চয়েস ছিল, মানে বেস্ট রেট এবং মানে রিভিউ অনেক ভালো ছিল, অ্যামাজন চয়েস ছিল, বেস্ট সেলার ছিল, দ্যাটস আমি এটা আনছি। এটার দাম কত নিছে ওটা মনে নাই, বাট এটা হচ্ছে অনেকই ভালো, আসলে এই জিনিসটা ভালো। সো আপনারা কেউ চাইলে অ্যামাজনে সার্চ দিতে পারেন, দিয়ে এরকম সুন্দর একটা বক্স নিয়ে নিতে পারেন। আর শুধু যে আমরা রান্নাবাড়া খাওয়া দাওয়া করি তা না, আমাদের কিন্তু আরও অনেক কাজ থাকে। যেমন কালকে শুক্রবার আমাদের বিন যাবে, বিনের ডেট। তো প্রত্যেক বৃহস্পতিবার রাত্রে আমরা পুরো বিনগুলাকে নিয়ে, গ্রিন বিন বলেন, গ্রিন বিন দুই সপ্তাহ পর পর যায়, আর ব্ল্যাক বিন এভরি উইকে যায়। সো কালকে আমাদের ব্ল্যাক বিন যাবে। কালকে কি গ্রিন বিনও যাবে?
হুম
ঠান্ডা আছে,
হুম।
কাজে ছিল আপনাদের Ibrahim ভাই কাজ থেকে আসছে। আমি সক্স পরে চলে আসছি। নিশিরাত বাঁকা চাঁদ আকাশে, যদিও বাঁকা চাঁদ না, এটা পুরা গোল একটা চাঁদ। এই যে বিন রাখা হয়েছে, green bean and black bean. রাত্রিবেলা খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা। আচ্ছা আমি রাস্তা মাঝখানে একটা দৌড় মারি, রাস্তা মাঝখানে একটা দৌড় মারি।
মারো মারো মারো।
না ওরে আল্লাহ ব্যথা লাগে, ওটা ধাদ্র খাদ্র। আর এখানে তিন ধরনের bean, green bean, black bean, আর ওখানে একটা ব্রাউন বিন আছে। ব্রাউন বিনটা হচ্ছে আপনার গাছপালা এ ধরনের জিনিসপত্র। আবার আরেকটা বিনও আপনি চাইলে নিতে পারবেন গ্লাস ভাঙা টাঙ্গার জন্য। আমাদের তো গাছপালার ওরকম ইয়ে নাই, এই জন্য আমাদের ব্রাউন বিন নাই। বাসার সামনে ক্লিন করতে হবে।
আজকে
আয়াদের মনে হয় ডিশওয়াশার থেকে জিনিস রাখতে খুব পছন্দ করে, তো এখানে রয়েছে না, প্রতিদিন তো নিয়ে নিয়ে রাখে না।
হুম হুম
আজকে আমি হঠাৎ শুয়ে আছি ঘুম ঘুম চোখে, আমি তো আরো অ্যালার্জি ওষুধ খাইছি না, তো ঘুম ঘুম চোখে আমি শুনতেছি থালাবাটি পিটাপাটির শব্দ।
হুম।
পর আমি বলছি কি কি রে, আমার ছেলে কি ময়লাগুলাই ধুতেছে নাকি? আসলে সে ময়লাগুলোই চামচ টামচ নিয়ে সব জায়গায় জায়গায় রাখতেছিল।
ময়লাগুলো
বুদ্ধি শুদ্ধি নাই।
সে দেখে না, এগুলো তো ওয়াশ না।
এইটা কি মাথায় আছে, এইটুকু করে এই তো আলহামদুলিল্লাহ। তারপর ময়লাটা নিয়ে একটা সংসারে কম কাজ থাকে না, এই যে বিন ব্যাগ, বিন ফেলা, বিন রাখা, এটাও কাজ। তো আমরা শুধু রান্না বাড়া করি না, আমরা কিন্তু সংসারে আরো অনেক কাজ করি, যেটা আমাদের সবসময় ভিডিওতে নেওয়া সম্ভব হয় না।
ও ও
কি
এই ময়লাগুলো তো ফেলা উচিত ছিল। আর এখানে চিকেন দে।
ডিশওয়াশার সব দেওয়া শেষ, এখন বিসমিল্লাহ বলে দেই। এটা তো ছাড়লাম ছাড়লাম, এখন এখানে এই যে এক ওয়াশিং অলরেডি ধুয়ে নেড়ে দিছি, আর এক ওয়াশিং মেশিন দিয়ে তারপরে এখান থেকে সরবো। তো
ইনশাল্লাহ আমরা বাসা অর্গানাইজ করলে একটা ড্রাইয়ারও নিয়ে নিব, বুঝছো?
হ্যাঁ, যখন আলাদা নাইস করে একটা ইউটিলিটি রুম হবে তখন।
হুম হুম তখন আমাদের আর ওই বাসায় নাড়তে হবে না, এগুলো সুন্দর মতো আয়রন হয়ে আয়রন করার যেটা থাকে না, ওইরকম একটা টাম্বল ড্রায়ার নিয়ে নিলে ও এটা তো ওয়াশ করা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হুম হুম না, ব্যাগ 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 বন্ধ হয়ে যায়।
ওকে, এই তো এই কয়টা জিনিস দিয়ে দিলে আর তো নাই কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আয়াদের ব্যাগের মধ্যে কপি ড্রেস আছে।
ও জুতা, ও ও ভালো হয়েছে, এগুলো একসাথে দিলে একবার সুন্দর হয়ে যায়।
হুম হুম হুম
আর রাতে ছাড়লে
আর আমাদের পাউডার আনতে হবে, মশলা শেষ হয়ে গেছে।
ও মনে রেখো।
দেখি আমার মশলার এগুলো সব, মানে মশলা শেষ তো, ক্লিন ক্লিন করে সব মশলা শেষ। আমি এগুলো আর ক্লিন করতেছি না, কারণ একবার মশলা যখন আনবে, মানে মশলা পুরো শেষ হয়ে গেলে বের করে করে ধুয়ে মুছে সুন্দর করে রাখবো। এই জন্য গিফটের টাকাগুলো আছে, গিফটের টাকা দিয়ে এখনো কিছু কিনি নাই, ইনশাল্লাহ দেখি কিছু কিনতে হবে, লন্ডন গেলে কিছু কিনে ফেলবো। এখানে যে আরো দুইটা ঘড়ি থেকে গেছে, আমার আরো একটা দেখে অর্ডার দিতে হবে, কারণ জিনিসটা ভালো পড়ছে। দুইটা বক্স হলে মোটামুটি আমার সব ঘড়িগুলো ধরে যাবে। আলহামদুলিল্লাহ আজকের দিনটাও ভালো গেল, বাট আমি আজ কয়েকদিন অনেক বেশি পেরেশান, কি নিয়ে পেরেশান জানি না, বাট খুব বেশি পেরেশানি লাগে। ঘুম ঠিক মতন ঘুম হয় না, রাতে চোখ বন্ধ হইলে চোখ আবার মানে ঘুম ভেঙে যায়, মানে কেমন যেন লাগে। আজকে আমার ইভেন আমার আজ কয়েকদিন চোখটাও, এই চোখটা অনেক চুলকায় অ্যালার্জির জন্য মেবি। সো আজকে একটা অ্যালার্জির ওষুধ খেয়েছিলাম, তারপর থেকে মানে চোখটা অত বেশি চুলকাচ্ছে না। আর বিকালে একটা ভালো ঘুম হয়েছে, ঘুম মানে ভালো ঘুম বলতে কি, মানে একটা মনে হয় না কিছু টান টান একটা টান ফিল হচ্ছিল, বারবার উঠে যাচ্ছিলাম বারবার উঠে যাচ্ছিলাম, মনে হচ্ছিল যে কোথায় কি হচ্ছে, কি যেন কি নাই, কি যেন কি, কেমন যেন লাগতেছিল, একটা ফিল হয় না সামটাইম, আমাদের সবারই মনে হয় এরকম হয়। সো আজকে আমার সেম এরকম হচ্ছিল, বাট তারপরেও আলহামদুলিল্লাহ সব কিছু মিলাই ভালো একটা দিন গেছে। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই ব্লগিংয়ে এসে বা মানে ধরেন এই লাইনে আসার পরে এত ভালোবাসার মানুষ পেয়েছি বলার মতন না। তো যারা আমাকে বা আমার পরিবারকে, আমার বাচ্চাদেরকে ভালোবাসেন তাদের জন্য অনেক অনেক বেশি ভালোবাসা, অনেক অনেক বেশি দোয়া। আল্লাহ যদি আপনাদেরকে সবসময় ভালো রাখে, সুস্থ রাখে, এভাবেই রাখে। আর আপনারা সবাই সবাই হচ্ছে যেহেতু মানে আমরা এক একজন সবাই বাঙালি, কিন্তু আমরা থাকি এক একজন এক এক দেশে। তো আমরা যে যেখানেই থাকি না কেন আমরা চেষ্টা করব যে একটু সাবধান বা একটু নিরাপদে থাকার জন্য। তো সবাই আজকের মতন ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।